Primary mâi lan thiang hen Bawm phun fa tla nih.
সরকারের কাছে আমাদের বিনীত আর্জি আহ্বান।
ব্যাংক ডাকাতি, অস্ত্র লুট সহ ব্যাংক ম্যানেজারকে অপহরণ মতো জঘন্য অপরাধে লিপ্ত হয়েছ, যার ফলশ্রুতিতে আজ গোটা বম সমাজকে সন্ত্রাসী, ডাকাত ও রাষ্ট্রদ্রোহী গোষ্ঠীতে পরিণত করেছ। আমরা নারী সমাজ তোমাদের এহেন অপকর্মকে তীব্র নিন্দা ও ধিক্কার জানাই। মা বোনকে কারাভুক্ত হতে হয়েছে। দেশান্তরী হয়ে চরম দুর্ভোগে দিনাপাত করতে হয়েছে। অনেক অবুঝ যুবক যুবতীদের মগজে ধোলাই করে ভুল পথে চালনা করেছ ও সংকটময় জীবন বয়ে আনবে।
Kanmah Kawhmi thil tla.
আমরা ছাত্র সমাজ রাজনীতি বুঝি না, রাজনীতির চাল ও ধরন বুঝি না। আমরা শুধু জানি স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করে সুনাগরিক হিসেবে নিজেদের জীবন গড়ে তুলতে চাই এবং সমাজ ও দেশের মুখ উজ্জ্বল করতে চাই, সমাজ ও দেশকে উন্নত ও সমৃদ্ধশালী করতে চাই। এটা আমাদের সাধনা ও ধর্ম। দোষীদের দায় আমরা ছাত্র সমাজ কেন নেব? প্রকৃত দোষীদের ছাত্র সমাজ শিক্ষা জীবন চালিয়ে যেতে চায়।
আজকে আমি কেএনএফকে বলতে চাই, বাইবেল কর্তৃক নিষিদ্ধ কর্মকাণ্ড করে যে ঈশ্বরকে কখনো খুশি করা যাবে না। আজকে কেএনএফ এর কৃতকর্মের স্বরূপ গোটা বম সম্প্রদায় চরম সংকটময় মুহূর্তের সম্মুখীন হয়েছে, নিরাপত্তাহীন জীবনযাপন করতে হচ্ছে, আটক ও মৃত্যু ভয়ে জঙ্গলে পালিয়ে যেতে হচ্ছে। অনেকেই পিতামাতা সন্তান হারিয়েছে। ব্যাংক ডাকাতি, অস্ত্র লুট সহ ব্যাংক ম্যানেজারের অপহরণ মতো অমার্জনীয় অপরাধে লিপ্ত হয়েছে। আজকে তাদেরকে এই অপকর্মকে আমরা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই।
Felfenâk nun kan chu la. Lai ni
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।